আপনার নিজের একটা বাড়িও নেই, থাকেন তো ভাড়া বাসায়।
স্যার, আপনি কি তাহলে ভালোভাবে লেখাপড়া করেননি?
না, আমি তো লেখাপড়া করিনি। আমাকে এমনি এমনিই তোদের মাস্টার করা হয়েছে, তাই না? তোরা যা হয়েছিস না, তোরা তো আমাকে পাগল করে দিবি। আমার এখন মাথা ঘুরছে। কেলটু, কাল তুই স্কুল কামাই করেছিস কি কারণে? কি করেছিস?
স্যার, কাল আমার পেট খারাপ হয়েছিল স্যার, শুধু পানি আর পানি।
স্যার, আপনি যে কাপে চা খান না, ওই কাপের 3-4 কাপ করে হবে প্রত্যেকবারে স্যার। এমন পানি যে তা দিয়ে আপনি চিড়ে পর্যন্ত ভিজিয়ে খেতে পারবেন। আমার শরীর অনেক দুর্বল ছিল, তাই আসতে পারিনি স্যার।
চুপ কর, আর বলতে হবে না। আমার বমি বমি লাগছে, তোরা তো আমাকে অসুস্থ করে ফেলবি। এই জন্য তো অনেকক্ষণ ধরেই কেমন যেন একটা বাজে গন্ধ আসছে। আচ্ছা পচা বল, আমি তোকে দুইটি লেবু দিলাম আর কেলটু তোকে পাঁচটি লেবু দিল, তোর কাছে মোট কয়টি লেবু হলো?
আমার কাছে 9টি লেবু হলো স্যার।
ভালো করে চিন্তা করে বল।
আমি ঠিক বলছি, হয় স্যার, 9টি লেবুই হয়, হিসাব করেই বলছি।
আমার হিসাব একবারে কটকটা স্যার, 9টাই হবে।
কিভাবে নয়টা হয় বল, না বলতে পারলে কান ছিঁড়ে দিব।
স্যার, আপনি আমাকে দিলেন 2টি লেবু আর কেলটু দিল 5টি লেবু, তাহলে 7টি।
আর আমি বাড়ি থেকে আসার সময় রাস্তার পাশের গাছ থেকে দুইটি লেবু ছিঁড়ে নিয়ে এসেছি। সেই লেবু দুটি তো আমার কাছে, তাহলে 9টি হয় স্যার।
<laughs>